সকালবেলায় কি ই খেলা শীতের মধ্যে গরম লাগবো কি? হ্যাঁ দিমু দিমু।
কান্দে দাও, কান্দে দাও, কান্দে দাও।
ওটা কি নিল? এটা কি? এটা কি ডল? পুতুল পুতুল পুতুল। লিখন পারে না রে খেলা, ডাউন দেয়। আর র্যাকেট ঘুরিয়ে খেলবো। কাকিরা যাবার দিও না, দিও না, হ্যাঁ, রাখো কাকিরা, দিও না, যাবার দিও না, কাকিরা যাবার দিও না।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো আজকে তো আমরা এমনি একটু ডুবে যাইতেছি, আমরা কি কি করি সবাই দেখেন।
এমনি দুপে যাবেন?
হ্যাঁ
হ্যাঁ। তো ঠান্ডা কিরকম?
ভালো।
ঠান্ডা ভালো। তো আজকে অনেক ঠান্ডা পড়ছে, আর ঠান্ডা তো পড়তেছে কিছুদিন ধরেই, তার মধ্যে আজকে হচ্ছে পরিবেশটা অন্যরকম দেখাই। শীতের মধ্যে নাচাহে, বাবার নাচছে শীতের মধ্যে নাচাহে। তুমি চেন খুলছো কে ঠান্ডার মধ্যে? ভাল লাগে। রাত্রে বলে গরম লাগে, কম্বলের নিচে থাকি না, হাত পাও বের করে তারপর শুয়ে থাকে, ডেকে দেই উপর দিয়ে পা উঠিয়ে দেই কম্বলের।
এটা আমি কেমন করে
কি শিব।
তুমি কি আর পা উঁচু করে আমি করে থাকা পারবা?
এই যে দেখেন আজকের আবহাওয়াটা কিরকম, এই যে এরকমই বাজে হচ্ছে 11টা, কিন্তু এখনো কোনো রোদ নেই। আবার হচ্ছে এই যে বাতাস, এই যে তো আজকের রোদটা একবারে মেঘলা মেঘলা আকাশ, নাই কোনো রোদ কোনো ই। এই যে দেখেন নিচে, হ্যাঁ কারেন্ট নাই, নেট নাই, সব বন্ধ। নির্মাস আপনি কি দেখা পারলাম না? দেখছি লিখন, তুমি লুকাইলে কি হইব, দেখে হালাইছি, দেখা যায় তোমারে। ডরাই না সাপ দেখে।
কালকে জানো কি হয়েছে? কালকে তোমাকে ভাত পড়ে গেছে,
তো এই যে দেখেন যে আমাকে যে বুনছে সরিষারি, মানে ছিটাইছে ইয়ের সাথে যে মূলা বিছিন্ন হয়, তো যে কিছু যে সরিষার ইয়ে হয়েছে, এই দেখেন ফুল ধরছে।
তোমাকে কালকে হয়েছে বড় ভাত পড়ে গেছে।
আর এই দেখেন একটা ফড়িং, এই যে। আর এই যে সরিষা পাতার মধ্যে দেখেন কত সুন্দর কুয়াশা পড়ছে, সুন্দর লাগছে দেখতে। এই যে তারপরে যে ঢেঁড়স গাছে ঢেঁড়স ধরে গেছে, ওই যে ঢেঁড়স কতগুলো ধরছে, একটার মধ্যে অনেকগুলো ধরছে। তো প্রত্যেকটা গাছে ঢেঁড়স ধরছে। তারপরে যে লাল শাক খাওয়া শেষ, আর যে কিছু এই যে হলো ই রাখছে, বিছানের জন্য রাখছে। ওই যে লাউ গাছ বড় হয়ে গেছে, যে জাংলা উঠে যাবে ওখানে কিছুদিনের মধ্যে। আর পাশে যে এ গো কাকি গো বেগুন গাছ বুনছে, তো এগুলো আমাগো না। তো দেখেন কি সুন্দর বেগুন ধরছে গাছে। এই যে এটা হচ্ছে ইমরান গো, এই একটা গাছে কতগুলো তিনটা ধরছে, মানে সিরিয়ালে যে বুনছে প্রত্যেকটা গাছে বেগুন ধরছে। আবার ওই যে আমাদের আগে বেরি একটা আসলো, তো পরে আবার ওই দিন বাবা আরো দুইটা আনছে, তিনটা এখন। আর ওই যে বললামই তো আজকে আকাশটা যে মানে কেমন জানি ভার ভার, তো কুয়াশা এখনো কাটেনি, বাজে 11টা। তার সাথে হচ্ছে বাতাস, মানে উত্তর দিকে পশ্চিম সাইডে ওই দুই সাইডে যাওয়া যায় না, উত্তর আর পশ্চিমের কোনো এত বাতাস। এই ঠান্ডা জলের মধ্যে আর জলে থাকি কেমনে। তো এই যে দেখেন হাঁস কিরকমই সকাল থেকে এই ঠান্ডা জলের মধ্যেই করে, ওদের ঠান্ডা লাগে না। আর এই পাশে যে লিখন অঙ্কন, ওইদিকে দেখাই যে সরিষা ফুল।
যা কি রে, ওটা কি লাগবে? আয় যাই।
ওই যে ওইটা আগে আসলো, আর এই পাশে যে পরে আনছে এইটা, আর ওই যে ওইটা পাঠা মনে হয়। তো এখন হচ্ছে তিনটা ভেড়া। আর এই যে ইয়ে ভেড়া এলো যে মরিচ গাছে খেয়ে ফেলেছে মাথা সবগুলো, এই যে একটা ইয়ে রই নাই, এই যে সবগুলো মাথা খেয়ে ফেলেছে। এই যে সরিষা ক্ষেত, তো ফুল আর কি মানে কিছু কিছুটা ইয়ে হয়েছে, আবার কিছু কিছু ধরে নাই, যে ওই সাইডে যে পুরোটাই, আবার ইয়ের জন্য এরকম বোঝাও যাইতেছে না। আর ওই যে কাঠবাগানে কি যেন এই কাঠ পানছে, গাছ মানে কাটছে, চলা পানি বেনছে। ওইদিকে ওই যে ক্ষেত পরিষ্কার করে দিবেনছে, মানে সরিষা ক্ষেতে বিষ কাটালে তো এর জন্য যে লোক রাখছে গে, তো এই করে দিবেন সেরা। এখন বাড়ির দিকে যাই। আর ওইদিকে বুনে নেয়, মানে খুজুরের ক্ষেত্রে কিছুদিন পরে খালি করবো, একদম ধান বুনবো, এর কারণে সরিষা বুনে নেয় ওইদিকে। তো সরিষা বুনছে হচ্ছে যে এই সাইডে, পূর্ব সাইডে, উত্তর সাইডে আর পশ্চিম সাইডে, আর দক্ষিণ সাইডে শুধু আমাদের এইটুকুই বুনছে। এপাশে যে মামনি হচ্ছে আর কৃষ্ণ মামা গো হাঁসেরই খুব মানে হাঁস ছাইড়া দিব, তো আমি ছড়িয়ে দিবেন ছিলাম, পরে কয়, না আমি পারি, আমি ই করবো।
নিচে ফালাম
একটা বিমান যাইতেছে কিন্তু দেখা যায় না। তো এই যে
না নেই তো।
নাই থাইকো, তুমি দিয়া পারবে না, মামা জানি কনে জানি, এমনি জলে যাবো না, জলে খাই দিয়ে দাও, পরে আসলে পরে মামা খাবার দিব না, কোন জায়গায় রাখছে। তো ওই যে এখন যাইব ওই হাঁসের কাছে, একদম এক কুড়াইলে ওই যে পুকুরে গেছে ওই যে একটাই
একবারে গেছে গা।
একবারে পুকুরে গেছে গা, আর নাম বোঝায় ওই জলে।
আবার ওই যে বড় হাঁস আসতেছে, আসো। পাক পাক, তুমি কি দিছো গলায়?
বালা।
মালা। পাক পাক পাক, মনে করবান সেটা কি যে হনে।
খাইলে।
পাক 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 পাক।
সুন্দর দেখা যায় কিন্তু।
মানাইছে ওর গলায়।
তলে দেবো গা। না, এত তো বার না তো পাতলা।
ওটা খুলবা, ওটা খোলা নাকি করবা আনছে, করবা আনছে এটা কি যে দিছে আমার গলায়।
ওটা খেয়ে বেড়াই।
আর ই না আনছে, বেকন না আনছে, দানা কাল নিচে হয়ে গেল, ওটার কি করবা আনছে বুঝি মাথা সোজাই করে না। কাল বলছে এটা কি দিছে খুলে না কি পিসি বেরোনো ডরি বেনছে হন ওটা দিকে।
রাগ করবান যে বা না মানলো গিয়ে।
কত তোমার পামুনি
দেখছো?
হাসিয়া কবানছে তোমারে পামুনি আমি।
এর আগে ওই যে তোমরা যে ইয়ে গেছিলে তুমি।
নিলাই, এ নিলাই, এই যে তোমার দেশিটা কেরা দিছে, এটা কেরা দিছে?
ঢুকার পাইছো না? কেরা করে দিছে কেরা?
পূজা হচ্ছে দিবার জানা দেখছো দেখা
পরো পরো জামা পরো, মুখে ইটি ভরিয়ে
দুধ খেয়ে দাড়ি বড় বানাইছে, আমার দাড়ি হয় না তো
কন দিয়ে দিবেন ছেড়ে আত্রে
কোথায় দুধ খেয়ে দাড়ি বানাইছি না রে। নিলাই এই হয়ে গেছে গা।
উল্টা বানালো কিন্তু।
তো এ পাশে মা তো পূজা হারতাছে। আজকে পান দিছ কে?
আজকে বৃহস্পতিবারে পান দিয়ার নাকি,
ও
পিছের দিকে দাও, পিছিয়ে দাও যাই। তো এই যে এখন হচ্ছে বিকেলবেলা, মামুনি রেডি হয়েছে। তো এখন হচ্ছে
আমি একবার পারফেক্ট সাজুগুজু করে
পারফেক্ট দি, এদিক টাকা দি। তো যে হাসাইছিল দেখি করছি, মামুনি ভয় পেয়ে গেছিলো। এই যে আমাকে মামুনি, তোমার চুল তো থাকে না। তো মামুনিকে কেমন লাগতেছে সবাই বলবেন। বউ বাতাসকে সে নিমন্ত্রণে যাইব।
তো সবাই যাইতেছে বাড়ির, রেডি হয়েছে সবাই, একটু পরে বেরোইব। না মামনি দুষ্টুমি কর না জানা,
আমি যা আছে সব খাইছে খাই।
সবকিছু খাইছে খাও। ও ভালো তো। তো আজকে কি দেখাইবে? আজকে তো তোমার হলো শুকত করবার, মনে হয় বেগুন ভাজি করবো। তো বেগুন ভাজি দিয়ে আর শুকত দেখাইও।
আমি তো ওরে
শুকত হচ্ছে মাছের দিয়ে করবো।
আমি তো
আচ্ছা ঠিক আছে। তো দেখো মামি গোসা হয়েছে নাকি? ওই যে মামিরা বেরিয়ে ফেলছে, এই যে মা বৌদি, এই যে লজ্জা পাইলো। এই লজ্জা পাইলাগে দেখি অমনে করো কে গো। নীলায় দাও ব্যাকে থিয়ে তোমার গেল গা নিমন্ত্রণে। ও ওই গেল, তাহলে গেল গেল গেল, টাটা গেল।
আমার নাও চাচা নাও।
এই যে আমাদের জানি নিমন্ত্রণীরা।
টাটা। এই যে
টাটা, বেশি বেশি করে খাইও,
ও কি জানি নুপুরের নিমন্ত্রণ অ্যালার্জি, এনেকে কোনো নিমন্ত্রণ
যায় না আমার দি বেশি বেশি করে খাইও। কয়ে যায় বাড়িতে একজন রয়েছে তার দি খেয়ে গেলাম,
না ওই নাম কয়ে খামানে।
নাম কয়ে তো খাইবে। তো ওই যে যাই, যাও একলা না, বাড়িতে মানুষ আছে। আচ্ছা টাটা, বাই বাই। অবশ্যই সন্ধ্যার সময় দেখাবো। তো কৃষ্ণারি ওই যে পিছনে। কাকা এই পাইতে যাও গা, এই পাইতে বেড়াও, এই জন্য এই পাইতে নামো, উদয় পথ দিয়া। হ্যাঁ এই যে কাকা যাইতেছে। আর হচ্ছে সবাই মিলে কোথায় নিমন্ত্রণ একসাথে যাওয়ার মজাই হচ্ছে অন্যরকম। তো অঙ্কনের পরীক্ষা শেষ, বৌদিরা হয়েছে বাড়িতে, আর দাদাও মানে বন্ধ, সে কারণে বাড়িতে আইছে। তো সব মিলিয়ে সবাই একসাথে আর কি কোথাও যাইতে ভালোই লাগে। তো আমাদের নিমন্ত্রণ করে সবাই একসাথে যাবো, হাসি খুশি করে ই করতে করতে। এ বিলু তোমার রেখে গেছে, আর হাঁস তোমাদের রেখে গেছে, তোমরা বাড়িতে থাকো। তো যে বিকেল বেলায় সব হাঁস এসে পড়ছে, আর কাকিরা এখনো নিমন্ত্রণ থেকে আসে নাই। তো নিমন্ত্রণে থেকে এরা আসে নাই। ওই পাশে হাঁসের খাবার দিয়ে আসলাম। তো যে বড়দা আবার বেরিয়ে নিয়ে বেড়াইছে, পরে ভাবলাম যে যাই।
বিকেলবেলায় যে দেখেন কত সুন্দর, ওই যে পাখি উড়ে যাবেন সে। তো আসতে অনেক একটু রাত্রি হইব গো। ম্যা ম্যা ম্যা। ওই ছেড়ে দিল যেটা নাকি একাই হ্যাঁ পড়বো। ম্যা ম্যা। ই কাগো
গেলে পেঁয়াজ বাজাইব।
যা আগে গেলে এসে একটা নিয়ে আগে যা দেখ পাড্ডি যাবো কাপড়। আবার তোমরা খারাপ কে তোমাকে নিয়ে জানাবো। সিরিয়াস একটা ই করে যায় আবার থামে। ম্যা ম্যা ম্যা। তো ওই যে বাড়িতে এসে পড়ছি। এই যে হাঁস সব ভয় পেয়ে গেছে বেরিয়ে দিকে। তো এই জায়গায় কৃষ্ণ গো আছে, ভক্ত গো আছে। ম্যা। আর এই যে হাঁস, তো কৃষ্ণ গো কোনটা কোনটা আমি তো চিনি না, সেখানে ঘরে দিতে পারবো না, শুধু খাইতে দিয়েছিলাম। ওই যে খাইছে, যে খেয়ে এখন এই জায়গাতে ঘুরবো আর নইলে জলে যাবো আবার, কারণ ঠিক না করে ঘরে না দিলে তুই হইব না। অগত আবার ঠিক না আছে, ঠিক না করে ঘরে দিয়া পারে। আর এই যে আমাকে ঘরে দিছে। এই যে আমাকে নিমন্ত্রণ না খেয়ে না আসলো।
বাবা কেসে খাইছি
কেসে খাইছ? কিরকম হয়েছিল? ভালো?
দেখা যাচ্ছে।
এত স্বাদ কে? তো কি কি করছাল? কি কি করছাল?
খাসি, খাসি, মুরগি,
খাসি, মুরগি, তার
মাছ, বেগুন, কুমড়া, হ্যাঁ, মুগের ডাল,
কুমড়া না পোলাও, মুগের ডাল। এই কি কুমড়া করছাল কি রে? কুমড়া কি আর করছাল? বুটের ডাল। ও মিষ্টি লাউ ভাজি করছিল,
বুটের ডাল,
বেগুন ভাজি, বুটের ডাল, পোলাও, খাসির মাংস, মুরগির মাংস। না খাসি করে নেই,
খাসি।
করছি মিষ্টি, নতুন মিষ্টি আছে।
ও তাগনিকে
কি করছে? বেগুন ভাজা, তারপর মাছ ভাজি, তারপরে মাছের তরকারি, তারপরে রুশ
মানে তরকারি, ভাতের মধ্যে তো লাবরং দিছি, পোলাওয়ের মধ্যে ওই তো পোলার মধ্যেই তো ই বাজি দিছে, মিষ্টি লাউ বাজি দিছে, তাই তো কই
পোলাও, তারপর রুশ, তারপরে মুরগির তরকারি।
আয়োজন করছে মেলা কিছু।
হ্যাঁ, মেলা কিছু আয়োজন করছে। এই রাখবান খাসির মাংস না।
এইখানে এই যে দুই বোনে কাজে লেগে পড়ছে। দিদা কি রাঁধছে রাত্রে নাকি? এখন তো নিমন্ত্রণ খাইলে, রাত্রে কি খাইবে? কিছু খাইবে না? ফুল পাটি খাইছ? খাওয়া কেমন হয়েছে? খাওয়া কেমন হয়েছে? দই ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ।